ভারতের উজান থেকে আসা ঢল এবং কয়েকদিনের টানা ভারী বর্ষণে যশোর জেলার সীমান্তবর্তী উপজেলা শার্শা ও বেনাপোলের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। পানিতে তলিয়ে গেছে মাছের ঘের, ধান, পাট ও পটের জমি, বসতভিটা এবং একাধিক শিক্ষা প্রতিষ্ঠান। দেখা গিয়েছে চরম জলাবদ্ধতা, দুর্ভোগে পড়েছেন হাজার হাজার মানুষ। পানিবন্দী হয়ে পড়েছে উপজেলার রঘুনাথপুর, গিভা, সর্বাংহুদা, কায়বা, ট্যাংরামারি, গোগা, রুদ্রপুর সহ
অনেক জায়গায় ঘর মার সব বুড়িয়ে গেছে, তারা সবাই ঘরেতে ছেড়ে ঘর ছেড়ে তফাৎ চলেও গেছে। আমাদের এলাকা খুবই নিচু জায়গা।
পানি আর ইন্ডার পানির চাপে আমাদের কয়েকটা গ্রাম খুব বন্যায় কবলিত হয়ে খুব ভীষণ দুর্ভোগ আমরা আছি।
অন্তত অর্ধশতাধিক গ্রাম। এই অবস্থায় উপজেলার ১১টি ইউনিয়নে দুর্যোগ কেন্দ্র খোলা হয়েছে এবং উপজেলা প্রশাসন ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন ও হটলাইন চালু করেছে। স্থানীয় কৃষকরা জানান, হঠাৎ করে পানি বাড়ায় হাজার হাজার একর ফসলি জমি নষ্ট হয়ে গিয়েছে।
আমাদের এই মাঠ আপনার গিয়ে দেখেন, কোনো জায়গায় বুঝতে বাকি নেই। আমাদের যা শাক সবজি যা ছিল সব পুড়িয়ে শেষ।
এতে তারা পড়েছেন চরম অর্থনৈতিক সংকটে। বিশেষ করে অসচ্ছল পরিবারগুলো পড়েছে মহাদুর্ভোগে। অনেকে আশ্রয় নিয়েছেন দুর্যোগ কেন্দ্রে, আবার অনেকে পানির মধ্যেই বসবাস করছেন। শার্শা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ক্ষতিগ্রস্তদের জন্য শেল্টার হোম ও জরুরি হটলাইন চালু করা হয়েছে বলে জানা গেছে। এ বিষয়ে শার্শা উপজেলা কৃষি কর্মকর্তা দীপন কুমার সাহা বলেন, ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ করা হচ্ছে এবং ক্ষতিগ্রস্ত কৃষকদের তালিকা প্রণয়ন করা হচ্ছে। সরকারিভাবে সহায়তা প্রদানের উদ্যোগ নেওয়া হয়েছে। এদিকে এলাকাবাসী দ্রুত সরকারি সহায়তা ও দীর্ঘমেয়াদী পানি নিষ্কাশন ব্যবস্থার দাবি জানিয়েছেন। যশোর বেনাপোল থেকে মশিউর রহমান, নিউজ ডেস্ক।
অনেক জায়গায় ঘর মার সব বুড়িয়ে গেছে, তারা সবাই ঘরেতে ছেড়ে ঘর ছেড়ে তফাৎ চলেও গেছে। আমাদের এলাকা খুবই নিচু জায়গা।
পানি আর ইন্ডার পানির চাপে আমাদের কয়েকটা গ্রাম খুব বন্যায় কবলিত হয়ে খুব ভীষণ দুর্ভোগ আমরা আছি।
আমাদের খুব দুর্গতি, আর প্রায় বাড়ি সব পানি উঠেছে।
আমাদের এই মাঠ আপনার তাই গিয়ে দেখেন, কোনো জায়গায় বুঝতে বাকি নেই। আমাদের যা শাক সবজি যা ছিল সব পুড়িয়ে বুড়িয়ে শেষ।